আরেকটা গুরুত্বপূর্ণ আলাপ আমি আসলে বিশেষ করে আমাদের যারা আসলে রিসার্চার আছেন, যারা আসলে ইনভেস্টিগেটিভ আপনার জার্নালিজম করেন, আপনাদের সমীপে বিশেষ করে আনতে চাই। দেখেন যে সরকার যে আসলে এই জুলুম নিপীড়ন চালিয়ে যাচ্ছে, এই স্টিম রোলার যে আসলে চালিয়ে যাচ্ছে, তার একটা বয়ানের উপর ভিত্তি করে, এবং তার বয়ানটা হচ্ছে কি, আন্দোলনকারীদের মধ্যে আসলে আপনার বিভিন্ন ইন্ট্রুডার, এটাকে কি বলে, অনুপ্রবেশকারী, তারা আসলে বা বিএনপি জামাত বা বিভিন্ন আপনার উচ্ছৃঙ্খল গোষ্ঠী, এরকম সরকারের যে মুখস্থ বয়ানগুলো আছে, জঙ্গি টঙ্গি, এরা নাকি আসলে এই নাশকতাগুলো করেছিল। আমি সুনির্দিষ্টভাবে আমি ডেলিভারেটলি আসলে মনে করি যে এই যে সম্পদগুলো আসলে পোড়ানোর যে গল্পগুলো আসলে সরকার ফাঁদছে, এগুলো আসলে মিথ্যা গল্প। সরকারই আসলে নিজে এই সম্পদগুলো পুড়িয়ে প্রথম দিন যেহেতু সে আসলে 6 জন ছাত্রকে আসলে খুন করলো, নিরস্ত্র ছাত্রকে আসলে খুন করলো, এবং এরপরে ছাত্র খুনের যে একটা দায় তার ঘাড়ে আসবে সেটাকে আসলে কাটানোর জন্য সে সুকৌশলে প্রথম দিন আপনার 16 তারিখের পরে 17 তারিখ সে আসলে পুলিশকে, আমরা যেটা মনে করছিলাম যে পুলিশ আসলে এক ধরনের ব্যাকফুটে যাচ্ছে, আসলে না, পুলিশ আসলে এই হামলাকারীদেরকে আসলে স্পেস করে দিচ্ছিল এবং এই স্পেসের সুযোগে আসলে এই হামলাকারীরা এই যে সরকারি সম্পত্তিগুলো, রাষ্ট্রের যে সম্পদগুলো, জনগণের যেগুলো আসলে ট্যাক্সের টাকায় যে সম্পদগুলো আসলে হয়, যে বিটিভি, আপনার সেতু ভবন এবং বিভিন্ন যে স্থাপনা, এগুলোতে আসলে হামলা করেছে বলে আমি অন্তত খুব নিশ্চিতভাবে আসলে আমি মনে করি। এখন আমার এই যে হাইপোথিসিস, আমার যে এই যে মনে করা, এটা আসলে প্রমাণ করার আসলে কি সুযোগ? আমার কাছে একটা জিনিস মনে হয়, সেটা হচ্ছে যে আসলে সরকার যে বলছে যে তারা আসলে গুলি চালাতে বাধ্য হয়েছে, কারণ হচ্ছে যে এই যে রাষ্ট্রীয় সম্পদ বাঁচাতে গিয়ে, এই যে নাশকতাকারীদেরকে আসলে ঠেকাতে গিয়ে তাকে আসলে গুলি চালাতে হয়েছে। তাহলে আমরা যদি আসলে একটু ম্যাপিং করি যে আসলে কত তারিখে কোথায় কোথায় কতজন আসলে খুন হয়েছে এবং কত তারিখে আসলে নাশকতার ঘটনাগুলো ঘটেছে। ধরেন যে যেদিন আসলে বিটিভিতে হামলা হয় সেদিন সেই জায়গায় আসলে কতজন খুন হয়েছেন, যেদিন সেতু ভবনে হামলা হয় সেখানে আসলে কতজন খুন হয়েছেন, এরকম যদি আমরা আসলে ম্যাপিংগুলো করতে পারি, আমি জানি না কি রেজাল্ট হবে, কিন্তু আমি একেবারেই অবাক হব না যদি আমরা দেখি যে আসলে এই লুটপাট, এই যে আপনার নাশকতার ঘটনাগুলো যখন ঘটছিল সেখানে আসলে কোনো হত্যাকাণ্ড হয় নাই। এটা যদি আমরা আসলে প্রমাণ পাই, এটা যদি আসলে আমাদের এই রিসার্চ থেকে আসে, আমি কিছুমাত্র আসলে অবাক হব না। কতজন আসলে কোথায় খুন হয়েছেন, কোথায় গুলিবিদ্ধ হয়েছেন এবং সেই কোথায় আসলে কখন আপনার আসলে এই যে নাশকতার যে ঘটনাগুলোর কথা বলা হচ্ছে সেগুলো আসলে কখন ঘটেছে, এই দুইটার যদি ম্যাপিং করেন, এটা বাংলাদেশের জন্য এই মাফিয়া সরকারের যে আপনার বিভিন্ন যে সে আসলে বয়ান তৈরি করে, এই বাংলাদেশকে আসলে এই মাফিয়াতন্ত্র থেকে বাঁচানোর জন্য সর্বোপরি এখন যে অনেক অনেক নিরপরাধ মানুষকে আসলে জেলে যেতে হচ্ছে, গুম হতে হচ্ছে, বিভিন্ন ধরনের মিথ্যা মামলার শিকার হতে হচ্ছে, এই নিরীহ মানুষগুলো অনেক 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 মানুষ, অনেক অনেক উপকার হয় সবার আসলে। এই ডেটাগুলো সংগ্রহ করা এবং এগুলোর একটা ডিজিটাল ম্যাপিং যদি আসলে করা যায়, আমার মনে হয় যে এই সত্যটা আসলে বেরিয়ে আসবে যে সরকার আসলে জুলুম করেছে, এই নাশকতা যে ঘটনাগুলো সেগুলোর পেছনে আসলে সরকারই দায়ী, এগুলোর পেছনে আসলে এগুলোর সঙ্গে আন্দোলনকারীদের কিংবা এখানে যে ইন্ট্রুডারদের কথা বলা হচ্ছিল, এরকম সব গল্প আসলে বাগাবাস এবং এই জুলুমের হাতিয়ার হিসেবে ব্যবহার করার জন্য কিংবা তার পিঠে যে আসলে ছাত্র হত্যার যে দাগ সেটাকে আসলে মুছে, তার হাতে যে ছাত্রদের আপনার রক্ত সেটাকে আসলে সে মুছে ফেলার জন্য এরকম বিভিন্ন গল্প সাজিয়েছে। এই গল্পগুলো, এই সত্যগুলো আসলে উদ্ঘাটন হওয়া খুব জরুরি বলে আমি মনে করছি।